Hi guys, welcome to my channel again. তো চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব যে ভোটের পর, মানে সামান্য যখন যেমন লোকসভা ইলেকশন চলছে, তো সেই লোকসভা ইলেকশনের পর কেন্দ্রীয় হারে কিন্তু অঙ্গনওয়াড়ি এবং যে আশাকর্মীরা রয়েছেন তাদের কিন্তু 6000 টাকা মতন ভাতা বৃদ্ধি হতে চলেছে। তো এটা আদৌ সত্যিই কি মিথ্যা, এবং তার চেয়ে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়টি যে ভাতা বলতে অঙ্গনওয়াড়ি কর্মীদের কবে দেওয়া হতে পারে এবং কোন রাজ্যে কত টাকা করে ভাতা অলরেডি দেওয়া হচ্ছে, এবং এটা কি রিটায়ারমেন্টের পর পাওয়া যাবে নাকি এটা রিটায়ারমেন্টের আগেও এই টাকাটা কেউ পেতে পারে কোনো অঙ্গনওয়াড়ি কর্মী বা আশাকর্মী, এবং এটা সব রাজ্যের জন্য ইকুয়াল কিনা, মানে কোনো রাজ্যেতে কম বেশি, কারণ আমরা দেখেছি অনারিয়ামের ক্ষেত্রে কোনো রাজ্যেতে কম রয়েছে এবং কোনো রাজ্যতে বেশি রয়েছে। তো সেই ক্ষেত্রে যে ভাতাটার কথা বলা হচ্ছে সেই ভাতাটা কি সব রাজ্যের জন্য সেম নাকি কোনো রাজ্যে বেশি কোনো রাজ্যে কম, সম্পূর্ণ তথ্যই ভিডিওতে আমরা আলোচনা করব বিস্তারিতভাবে। তো অঙ্গনওয়াড়ি আশাকর্মী হয়ে থাকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ এখানে তোমাদের ভাতা নিয়ে, কারণ তোমরা জানো যে তোমাদের ভাতা নিয়ে অলরেডি ঘোষণা করা হয়েছিল সেক্ষেত্রে, এবং টাইম টু টাইম আমরা দেখেছি যে যে কোনো জিনিসের মধ্যে একটা চেঞ্জেস কিন্তু আমরা দেখতে পেরেছি। তো সেই ক্ষেত্রে যে 6000 টাকা করে কি ভাতা পাবে কর্মীরা আদৌ নাকি পাবে না, সম্পূর্ণ তথ্য ভিডিওতে তোমাদেরকে জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজের মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো মূলত কী হচ্ছে যে জুন মাসের 4 তারিখে সম্ভবত তোমাদের হচ্ছে ইলেকশনের রেজাল্ট রয়েছে, ঠিক আছে। আমরা দেখেছি যে ভোটের আগে একটা ইন্টেরিয়াম বাজেট পেশ করা হয়েছিল সরকারের তরফ থেকে। ইন্টেরিয়াম বাজেটটা মানে বেসিক্যালি এটা কিসের জন্য, এটা হচ্ছে যেহেতু কোন পলিটিক্যাল পার্টি গভর্নমেন্ট মানে আবার নতুন করে সরকার গঠন করবে এ বিষয় নিয়ে কোনো ক্লিয়ারিটি কোনো সময় থাকে না, যার জন্য কি সেটাখানে ইন্টেরিয়াম বাজেট পেশ করা হয়, মানে কিছুটা টাইম পিরিয়ডের জন্য যত পর্যন্ত না নেক্সট পিএম সিলেক্ট করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে ইন্টারিম বাজেটটা পেশ করা হয় সে যে কোনো লোকসভা ভোটেই। তো যাই হোক, তো সেই ক্ষেত্রে ইলেকশন কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার পর, রেজাল্ট বের হয়ে যাওয়ার পর, সরকার গঠন হয়ে গেলে পরে তখন কিন্তু আবারও একটা ফুল ফ্লেজড মানে আবার কমপ্লিট বাজেট কিন্তু পেশ করা হয় বাকি যত মাস বাকি রয়েছে তা সেই মাসগুলোর জন্য। তো সেই ক্ষেত্রে সেই মাসগুলোতেই কর্মীদেরকে কি তোমাদের ভাতা সম্বন্ধে কোনো রকমভাবে করে আপডেট দেওয়া হয়েছে। তো দেখো বেসিক্যালি আমরা জানি যে গ্র্যাচুইটির টাকা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট তরফ থেকে বলা হয়েছিল যে 1972 সালের যে নিয়ম, তো সেই 1972 সালের নিয়ম অনুযায়ী কিন্তু প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কর্মীরা এই ভাতা গ্র্যাচুইটি টাকার জন্য যোগ্য। এবং এরপর আমরা দেখেছি যে বিভিন্ন রাজ্য এই নিয়ে তারা ঘোষণা করেছেন, কোনো রাজ্যতে 3000 টাকা করে ঘোষণা হয়েছে এবং কোনো রাজ্যতে 5000 টাকা করে বলা হয়েছে যে কর্মীদেরকে ভাতা দেওয়া হবে। কিন্তু আদৌ এই ভাতা কি এখনও পর্যন্ত কোনো রকম কোনো রাজ্যতে চালু হয়েছে কিনা, মানে কেউ টাকা পাচ্ছেন কিনা, দেখো এখনও পর্যন্ত কিন্তু এটার যে ভাতার টাকা, সেই ভাতার টাকা কিন্তু কোনো রাজ্যতেই এখনও পাননি। যদিও কিনা রাজ্যগুলো কিছু কিছু রাজ্য রয়েছে যেখানে ঘোষণা করা হয়েছে, হ্যাঁ, সেই দিক দেখতে গেলে পরে গ্র্যাচুইটির টাকাটা দেওয়া হয়েছে, কিন্তু তোমাদের কোনো রকমভাবে করে ভাতার টাকা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। হ্যাঁ, সেটা 5000 6000 টাকা ঘোষণা অবশ্যই করা হয়েছে, কিন্তু ভবিষ্যতে তোমাদের কিন্তু এই টাকাটা কর্মীরা পেয়ে যেতে চলেছেন। যেখানে এই মানে বেসিক্যালি কি যেই সব রাজ্যগুলোতে গ্র্যাচুইটির টাকা দেওয়া কমপ্লিট হয়ে গেছে সেই রাজ্যগুলোতেই কিন্তু এই যে ভাতার টাকাটা সর্বপ্রথম দেওয়া হবে। কারণ আমরা কি জানি গ্র্যাচুইটি কিন্তু রিটায়ারমেন্টের পরই দেওয়া হয়। তো সেক্ষেত্রে যেসব কর্মীরা 2 লাখ, 4 লাখ এবং 6 লাখ টাকা তারা পেয়েছেন, তো সেক্ষেত্রে তাদের কিন্তু ভাতাটা চালু হয়ে যাবে। এবং সেই ক্ষেত্রে দেখা রয়েছে যে 5000, 6000 না 3000 টাকা করে কর্মীদেরকে দেওয়া হয়, ঠিক আছে। কারণ বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকমভাবে করে ভাতা ঘোষণা করা হয়েছে। তো সেই ক্ষেত্রে এটা একটা উল্লেখযোগ্য পদক্ষেপ, যেখানে অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদের যে ভাতাটা সেটা একটা ক্লিয়ারিটি পাওয়া যাবে যদি কোনো রাজ্যতে এটা চালু হয়, ঠিক আছে। বাট এখনও পর্যন্ত দেওয়া হয়নি, শুধুমাত্র গ্র্যাচুইটির টাকাটাই তারা পেয়েছেন। এই দিক থেকে দেখতে গেলে ভাতার টাকাটা কিন্তু অবশ্যই কবে পাবেন না পাবেন এই বিষয় নিয়ে অবশ্যই আমরা জানাবো যখন এটা লেটেস্ট নোটিফিকেশানটা আমরা পাবো। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে। তো এই আপডেটটা ছিল ভিডিওটিতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।